পঞ্চমীর দিন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে শুভ, নতুন আয়ের সম্ভাবনা আসছে, কর্মক্ষেত্রে সম্মান বাড়তে পারে। পরিবারের লোকজন কোথাও যেতে বারণ করলে সেখানে যাবেন না এবং খেয়াল রেখে চলুন। অর্থ লাভ, সম্মান বৃদ্ধি প্লাস কিছু ঝুঁকি এড়ানোর চেষ্টা করুন। সঙ্গীর সাথে সম্পর্ক কিন্তু একটু আনবন যদি থাকেও কথা বলে সেটাকে মিলিয়ে নিন, সেটা যেন আরও গভীর হয়। অষ্টমীর দিন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা সতর্কতা। এই দিন কিন্তু আপনার সৌভাগ্য আপনার পাশে থাকবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো দুর্গাপুজো কেমন কাটবে আমাদের সাথে, বিশেষ করে তুলা রাশি নিয়ে আলোচনা করছি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই দুর্গাপুজো কেমন হতে চলেছে, দুর্গাপুজোর পঞ্চমী থেকে দশমী আপনার সাথে কি কি হবে, প্রেম, স্বাস্থ্য, পরিবারের লোকজন, বন্ধুবান্ধব, কর্মজীবন এবং এই দুর্গাপুজোতে আপনার সাথে ভালো কি হতে চলেছে, খারাপটাও কি হতে চলেছে, দুটোই শুনতে হবে আমাদেরকে, জানতে হবে দুটোই। নমস্কার, চলুন একবার জেনে নিই আপনাদের তুলা রাশির জাতক জাতিকাদের সাথে দুর্গাপুজো কেমন কাটতে পারে। শুরু করি পঞ্চমী থেকে। 27শে সেপ্টেম্বর শনিবার দুর্গাপুজোর পঞ্চমী। পঞ্চমীর দিন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে শুভ, নতুন আয়ের সম্ভাবনা আসছে। এই পঞ্চমী থেকে কর্মক্ষেত্রে কিছুটা সম্মান পাবেন এবং কিছুটা পরিবারের লোক থেকে কিন্তু দুঃখও পেতে পারেন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই একটা জিনিস দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে সম্মান বাড়তে পারে। আর একটা জিনিস কি বলছি, অযথা কোনো কিছু নিয়ে ঝুঁকি নেবেন না। এই পঞ্চমীতে দুর্গাপুজোর মধ্যে কোনো কিছু নিয়ে অযথা ঝুঁকি নেবেন না, তাহলে কিন্তু ছোট্ট কোনো একটা অ্যাক্সিডেন্ট আপনাকে দেখতে হতে পারে। আর একটু বুঝে বুদ্ধি করে চলুন, এই সময় হিসাব করে চলুন। পরিবারের লোকজন কোথাও যেতে বারণ করলে সেখানে যাবেন না এবং খেয়াল রেখে চলুন। অর্থ লাভ, সম্মান বৃদ্ধি প্লাস কিছু ঝুঁকি এড়ানোর চেষ্টা করুন এই পঞ্চমীতে। এরপরে বলবো ষষ্ঠী, 28শে সেপ্টেম্বর রবিবার দুর্গাপুজোর ষষ্ঠী। ষষ্ঠীর দিন আমাদের জীবনে মা দুর্গা কিন্তু বিশেষ করে অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব যোগায়, শুভ শক্তির প্রভাব জাগায়। আমাদের কাছে, বাঙালিদের কাছে তো বিশেষ একটা বড় অনুষ্ঠান কিন্তু এই দুর্গাপুজো। আমাদের কাছে কোথাও ইমোশনাল। এই সময় খাওয়া দাওয়া, হই হুল্লোড়, বন্ধু বান্ধব, বাচ্চারা, ছোট ছোট ছেলেমেয়েরা প্যান্ডেলে গিয়ে টুকটুক করে ঘোরাফেরা করা, নাচা নাচি, সবাই কোথাও একটা মন থেকে কোথাও ধুনুচি নাচ, খুব সুন্দর একটা তো লাইফে ষষ্ঠী কিন্তু আমাদের বিশেষ করে তুলা রাশির জন্য ধৈর্য দেখাতে বলছে এই সময়, না হলে কিন্তু আপনার কোনো প্রিয়জনের সাথে অশান্তি হয়ে যেতে পারে, প্রিয় বন্ধু বান্ধবের সাথে অশান্তি হয়ে যেতে পারে, প্রিয় মানুষের সাথে অশান্তি হয়ে যেতে পারে। এটা একটু কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস কি আছে, বিশেষ করে সঙ্গীর সাথে সম্পর্ক কিন্তু একটু আনবন যদি থাকেও কথা বলে সেটাকে মিলিয়ে নিন, সেটা যেন আরও গভীর হয়। এবং সব চাপের মধ্যেও কোথাও আপনি খুব আনন্দ উপভোগ করতে পারবেন। পারিবারিক আনন্দ, সম্পর্কের গভীরতা, মানসিক চাপ, এই কিছু সমস্যা কিন্তু আর ভালো কিছুও কিন্তু আছে। জেনে নিন 29শে সেপ্টেম্বর সোমবার সপ্তমী। সপ্তমীর দিন ভাগ্য আপনার পক্ষে থাকবে। ভাগ্য কিন্তু আপনার জন্য কোনো নতুন কোনো ভালো জায়গা, ভালো কোনো গিফট, ভালো কোনো সময় কিন্তু দেখাচ্ছে। আর একটা জিনিস কি বলবো, নতুন কোনো যোগাযোগ আপনাকে ভবিষ্যতে লাভ দেবে এই দুর্গাপুজোর সপ্তমীতে। তারপরে ভ্রমণের সুযোগ আসতে পারে, ভ্রমণের সুযোগ আসতে পারে, ভাগ্যের সহায়তা পাবেন এবং ভাগ্যের অগ্রগতি হবে, নতুন যোগাযোগও হবে। অষ্টমী 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, এই দিন কিন্তু আমাদের অষ্টমী। অষ্টমী মানেই অঞ্জলি দেওয়া, অষ্টমী মানেই মণ্ডপে যাওয়া, পুজো পাঠ করা, খুব কাছের মানুষজনদের সাথে, পাড়ার লোকজনদের সাথে গল্প করা, আড্ডা দেওয়া, যেন কোথাও নতুন পাঞ্জাবি পরা, নতুন জামা কাপড় পরা ছোট ছোট বাচ্চাদের, সবার একটা আনন্দের জায়গা কিন্তু অষ্টমীর দিন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা সতর্কতা।
খরচ বেড়ে যেতে পারে এই সময়, শারীরিক ক্লান্তি অনুভব করতে পারবেন এবং সম্পর্কের দিক থেকে শুভ হবে, সঙ্গীর সমর্থন পাবেন। প্লাস মূল সমস্যা কিন্তু একটাই, খরচ কিন্তু কিছুটা আপনাকে টেনশন এবং ডিপ্রেশন দেবে। নবমী 1 অক্টোবর বুধবার, এই দিন কিন্তু আপনার সৌভাগ্য আপনার পাশে থাকবে এবং কর্মক্ষেত্রে বড় কোনো সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের সুস্থ ও সম্পূর্ণ পরিবেশ বিরাজ করবে, শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করবে। আরেকটা জিনিস যেটা কর্মের সুযোগ, ব্যবসা যারা করছেন তাদের তো লাভ প্লাস পারিবারিক শান্তিও দেখতে পাবো। এরপরে বলবো দশমী, 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার দশমী। দশমীর দিন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ আনন্দের বিষয়, পুরনো সমস্যা কিছুটা মিটে যেতে পারে এই সময় এবং বন্ধু ও পরিবারের সঙ্গে উৎসবের আনন্দ কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। এবং বিভিন্ন রকমভাবে এই সময় থেকে ভবিষ্যতের কোনো নতুন পরিকল্পনা কিন্তু আপনার সাথে বাসা বাঁধতে পারে, আপনার লাইফে নতুন কোনো পরিকল্পনা, এবং আপনার সাথে সমস্যার সমাধান হবে, আনন্দ উদযাপন করবেন, নতুন পরিকল্পনা কিন্তু আপনি পেতে পারেন। আর একটা জিনিস বলবো, তুলা রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। অবশ্যই আমাদের পাশে থাকুন। Astro with Shekhar আমাদের ইউটিউব চ্যানেল, সবাই আমাদের সাথে থাকুন। আর আপনি কোথা থেকে ঠাকুর দেখতে গেছেন, কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছেন, কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেনই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবারের সবাই সুস্থ থাকুক, পরিবারের গুরুজন গার্জেনরা সুস্থ থাকুক, সবাই ভালো থাকুন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, কিন্তু আপনি নিজেকে এবং পরিবারের লোককে খেয়াল রাখুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা দুর্গা।